আজকের প্রীতি match Khajaura versus Boom Boom, সাধারণ খেলা হচ্ছে। বুম বুম স্পোর্টিং ক্লাব বল পেয়েছেন, গোলকিপার বল ধরে ফেলেছেন বুম বুমের, হাত দিয়ে উড়ি মেরেছেন নাম্বার বাইশের কাছে, বল নিয়ে সুন্দর পাস দিয়েছেন, বল হাতে আক্রমণ, অসাধারণ আক্রমণ হচ্ছে। বুম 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 বুম, সাধারণ বল চলে গেছে মাঠের বাইরে। থ্রো হচ্ছে বুম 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 স্পোর্টিং ক্লাবের পায়ে বল, অসাধারণ আক্রমণ হচ্ছে। অবশেষে খাজাউড়া স্পোর্টিং ক্লাব বল হাতে নিয়ে নিয়ে প্রতিহত করলো বুম বুম স্পোর্টিং ক্লাব। অসাধারণ একটি কিক মেরেছেন, প্রতিহত করেছেন খাজাউড়া স্পোর্টিং ক্লাব। বল পেয়েছেন বুম বুম স্পোর্টিং ক্লাবের নাম্বার টেন, পাস দিয়ে দিয়েছেন। অবশেষে অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে, বাঘের সিংহের লড়াই, শট মেরেছেন খাজাউড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। ও ফাউল হয়ে গেছে। আজকের প্রীতি match Kejaura sporting club one versus Boom Boom sporting club zero. অত্যন্ত সুন্দর আক্রমণ হচ্ছে। ও টান টান উত্তেজনা প্রতিহত করলো কেজাউড়া স্পোর্টিং ক্লাব। অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। নাম্বার এইট বল পেয়েছেন, অত্যন্ত সুন্দর, দেখা যাক কি করে। ও অত্যন্ত সুন্দর একটি পাস দিয়েছেন, প্রতিহত করেছেন বুম বুম স্পোর্টিং ক্লাবের ডিফেন্ডার। অত্যন্ত গোলকিপার বল ধরে ফেলেছেন। আজকের খেলা Kejaura sporting club versus Boom Boom, অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। বাঘের সিংহের লড়াই। ও বল পায়ে কেজাউড়া স্পোর্টিং ক্লাবের আরমানের হাতে পাস দিয়ে দিয়েছেন সুন্দর একটি। ও অসাধারণ খেলা হচ্ছে, আক্রমণ করেছেন কেজাউড়া স্পোর্টিং ক্লাব, বল পেয়েছেন আরমান, অসাধারণ একটি পাস দিয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা, টান টান উত্তেজনা। ও গোল হয় নাই, বল চলে গেছে মাঠের বাইরে।